সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দিনাজপুর গৌড়ের সহিত বড় মাঠের মাঝখানে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বালিকা মেয়েরা বিভিন্ন বয়স তারা ফুটবল প্র্যাকটিস করছে। তো আসলে এই প্র্যাকটিস করে যে যারা মূল উদ্যোক্তা তাদের সঙ্গে একটু কথা বলবো। আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মাঝখানে একজন প্রশিক্ষক আছেন, ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুর ইসলাম বেলাল, নসীম প্রমিলা ফুটবল একাডেমি প্রশিক্ষক এবং প্রতিষ্ঠাতা।
আচ্ছা,
নসীম প্রমিলা ফুটবল একাডেমি।
তো আপনার এটা আপনি কি একাই এটা উদ্যোগ নিয়েছেন না আপনার সঙ্গে আরো কেউ আছে?
না, ঈদগাহ বালিকা উচ্চ বিদ্যালয়ের হেড স্যার, প্রধান শিক্ষক ফজলুর রহমান স্যার
প্রধান।
আচ্ছা আচ্ছা,
সহ আমরা দুজনে মিলে এটাই।
দুজন মিলে, তাই না?
জি,
তো এটা আপনারা কবে থেকে শুরু করেছেন?
আমাদের 4 বছর বা 5 বছর, মিনিমাম 5 বছর হয়ে গেল।
আচ্ছা, 5 বছর চলছে। তো এখান থেকে আপনারা যে এতদিন প্রশিক্ষণ দিলেন, এখান থেকে আপনাদের সফলতা কি? একটু আপনার পাশের দুইজনকে দেখতে পাচ্ছে, দুজন ছাত্রীকে, বেশ তাদেরকে খুব উৎফুল্ল মনে হচ্ছে। আসলে এই দুজনের সঙ্গে একটু পরিচয় করে দেন। ওর নাম? ওর নাম?
নাম।
আমার নাম তন্নি।
আচ্ছা, তন্নি। আর তারপরে?
আমার নাম তনিমা বিশ্বাস।
আচ্ছা, দুজনে কি একই পরিবারের নাকি?
জি, আমরা যমজ বোন।
আচ্ছা, দুজনে যমজ বোন।
জি।
আচ্ছা দর্শক, একটা খুশির সংবাদ বলি যে এই যে দেখতেছেন বাচ্চারা প্র্যাকটিস করতেছে যে পিছনে, আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই যে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমি যতটুকু জানতে পারলাম, এই যে দুজন স্টুডেন্ট এখানে দেখতে পাচ্ছেন, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে তারা খেলোয়াড় হিসেবে সেখানে অন্তর্ভুক্ত হয়েছেন এবং তারা কিন্তু প্র্যাকটিস করে যাচ্ছে।
জি জি।
আরও একজন আমাদের হয়েছে,
আবার একজন হয়েছে।
আরও একজন হচ্ছে।
জি।
কালকে আর্মি ইয়া থেকে আসছে।
আচ্ছা, এখন আমি একটু তন্নিকে জিজ্ঞাসা করতে চাই, এই তোমার যে সেনাবাহিনীতে চাকরি হয়েছে, এটা তোমার অনুভূতি কি একটু বলো অল্প কথায়।
জি। অনুভূতি বলতে কি, আমাদের এই যে আমাদের যে কোচ আছে এখানটায় আমরা মনে করেন উনি আমাদেরকে এখানটায় খেলা, আমি একটু ছোট ছিলাম সেই ছোট থেকেই উনি আমাদের আর কি খেলাধুলা শিখাইছে আর কি। তো আমাদের এই যে পাশেই মাঠ, এই মাঠ থেকেই আর কি আমরা হয়েছি।
আচ্ছা আচ্ছা
আবার মনে করেন আমাদের একজন আবার চান্স পাইছে।
আচ্ছা
আমি চাবো যে প্রত্যেক বছরই এরকম দুই একজন করে যাতে এরকম চান্স পায় আর্মি টিমে। তো আমি প্রার্থনা করি আর কি যাতে সবাই এরকম হয়।
আচ্ছা, এখন এইভাবে। আচ্ছা, ধন্যবাদ। এবার ইয়েকে কি নাম তোমার ভুলে গেলাম।
তনিমা।
আমার নাম তনিমা।
আচ্ছা তনিমা, তোমার অনুভূতি কি বলো? এখানে প্রশিক্ষণে এসে কি তোমার মানে তোমার ভাগ্যের কি পরিবর্তন হলো?
এখানে প্রশিক্ষণ করে আমরা তো মানে সেনাবাহিনীতে আর কি যোগদান করতে পারছি। এখানে আর কি আমরা প্রথমত প্র্যাকটিস শিখে আর কি ওখানে আমরা ট্রায়াল দিয়ে দেন অন্তর্ভুক্ত হয়েছে হচ্ছে সেনাবাহিনীতে। ওখান থেকে আবার সেনাবাহিনী থেকে জাতীয় দলে ডাক পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পূর্বে কি কোনো জাতীয় দলে ছিলে?
সাফের আগে পরে চলে আসছি। না না না।
আবার ডাকবে।
আচ্ছা, আবার ডাকবে। তো যাই হোক, আমি যতটুকু জানলাম যে ঈদগাহ বালিকা উচ্চ বিদ্যালয়ের যে হাবিবুর স্যার আছে প্রধান শিক্ষক, তিনি অত্যন্ত সমাজসেবামূলক একজন শিক্ষক। এবং আমাদের এখানে আপনার নামটা নুরুল ইসলাম নাকি?
নুরুল ইসলাম বেলাল।
নুরুল ইসলাম বেলাল স্যার, ইনিও খুব আন্তরিক। অর্থাৎ বলবো যে এখানে মানে স্বেচ্ছায় তারা এই সেবাটা দিয়ে যাচ্ছে। বিশেষ করে আরেকটা জিনিস ভালো লাগলো, আমি ওনার কাছে শুনলাম যে যারা ঝরে পড়ে যায় এমন শিক্ষার্থী, যারা হয়তো মেধাবী প্রতিভা আছে, তাদেরকে তারা নার্সিং দিয়ে তাদেরকে পড়াশোনাটাও কন্টিনিউ করতেছেন এবং তাদের একটা ভবিষ্যৎ গড়ার জন্য তাদের এই খেলাধুলার মাধ্যমে তাদের একটা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে, নিজস্ব নিজের পায়ে দাঁড়ানোর যে একটা প্রচেষ্টা, সেই বিষয়টি তারা কিন্তু তারা এখানে ইমপ্লিমেন্ট করতেছেন। এটা সচরাচর দেখা যায় না। হ্যাঁ, তো এরকম যদি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যদি এরকম স্বেচ্ছায় যদি এরকম কর্মসূচি হতো, তাহলে হয়তো আমাদের দেশের সরকারকে হয়তো খেলার পারপাসে অনেক টাকা সাশ্রয় হতো এবং অনেক অল্প সময়ে খুব কৌশলে প্লেয়ারগুলো তৈরি হতো এবং তারা ঝরে পড়তো না। অনেক প্রতিভাবান খেলা আছে যারা আসলে অনেক সময় সুযোগ পায় না, উৎসাহ পায় না, তারা সাপোর্ট পায় না, যার কারণে তার কিন্তু তাদের প্রতিভা অঙ্কুরই, হ্যাঁ, বিনষ্ট হয়ে যায়। তো সেই জায়গা থেকে তারা একটা অত্যন্ত ভালো কাজ করতেছে। তো যাই হোক, আমি অল্প সময়ের মধ্যে এসে যেটুকু জানলাম, তাদের এই কর্মসূচি অব্যাহত থাকুক এবং আমি মনে করি সরকারিভাবে এই স্যারদেরকে যারা